আপনি বলবেন আপনি একজন পদ্মশ্রী অ্যাওয়ার্ডি, আপনি সরকার বিরোধী একটা রাজনৈতিক দলের অবস্থান মঞ্চে কেন? কেন নয়? বিরোধীরা কি হক কথা বললে তাদের সাথে কথা বলা যাবে না? কে বলছে বড় কথা নয়, কি বলছে বড় কথা। হকের কথা হচ্ছে কিনা, ন্যায়ের কথা হচ্ছে কিনা, মানবতার কথা হচ্ছে কিনা, সততার কথা হচ্ছে কিনা, বাঁচার কথা হচ্ছে কিনা, অন্যায়কে প্রতিরোধ করা, প্রতিশোধ করার কথা হচ্ছে কিনা। দেখো, আমরা যে কোনো জায়গায় যেতে রাজি। Pro government, anti government, pro government, anti government থাকুক থাকুক না, কিন্তু যেখানে সত্য, সত্যমেব জয়তে, যারা সত্যের কথা বলে তারা কোন দল করে, কোন রাজনীতি করে জানার দরকার নেই। আজকে একজন নাকি রিজাইন দিয়েছেন, নাকি ইস্তফা দিয়েছেন রাজ্যসভা থেকে। আমি তার উদ্দেশ্যে এই মঞ্চ থেকে বলি, এটা পলিটিক্যাল মঞ্চ আমার চোখে নয়, আমার চোখে এটা প্রতিবাদ মঞ্চ। আমি সাহস করে বুক ফুলিয়ে উঠতে পারি, তৃণমূল ডাকুক, ওখানে গিয়ে এই কথাই বলবো, আমার ভয় নেই কিছু। বলতে পারি সৎ কথা সোজা করে যে কোনো মঞ্চে যেভাবে হোক মাথা উঁচু করে বলার নাম ব্যক্তিত্ব। এটা বলা যায়, ছুতমার্গ নয়। বাংলার একটা অংশের মানুষ ওরা, একটা অংশের মানুষ আমরা। এই মানুষের মধ্যে কাঁটাতারের বেড়া যদি থাকে, কোন ন্যায় ন্যায় পাবে না, কোন অন্যায়ের প্রতিবিধান হবে না। আমি জহর সরকার বাবুকে বলি, 2021 সালে আপনি রাজ্যসভায় গিয়েছিলেন না? আপনার লিখুন কে মিডিয়া ফিডিয়া আছে, আমাদের মিডিয়া তো পাত্তা দেয় না। সেলিব্রিটি হওয়া দরকার, নায়িকা, ঝকঝকে দেখতে, তকতকে মুখ, তাদের ভাল লাগে, তারা মোমবাতি নিয়ে আসে, কি সুন্দর দেখতে, মিডিয়া কাচাক পাচাক করে ছবি তুলে নিয়ে দেখিয়ে দেবে। ওরা নাকি সমাজের লোক ঘেন্না, ওরা সমাজের ঘেন্না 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 করি ওদেরকে। জহর সরকার বাবু ভালো আছেন তো? আপনি ইস্তফা দিয়েছেন না? ইস্তফা দিয়েছেন কেন? কেন? তিলোত্তমা দুঃখে? ও আপনার হাঁসকারিটা চোখে পড়েনি বুঝি? ওই মালদা দুটো উলঙ্গ মেয়ে দৌড় কাটাচ্ছিল, চোখে পড়েনি বুঝি? চোখে পড়েনি? আচ্ছা, গান্ধী মূর্তির পাদদেশ, মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশ, পার্থবাবুদের ডাকাতি, নষ্টামি, নোংরামি চোখে পড়েনি? ছানি পড়েছিল, ছানি। আপনি 2021-এ গেছেন, তার আগেই তো দুর্নীতিতে পুরো ভরা দেখা গেছে। হঠাৎ করে এখন আপনার মনে হলো যে এই কি দুঃখ আমার, কি ব্যথা, আমার কি ব্যথা কল্লোলিনীর জন্য, একে বলে হুক্কা হুয়া, শিয়ালের দল। বাংলায় প্রচুর শৃগাল ঘুরে বেড়াচ্ছে, হুক্কা হুয়া হুক্কা হুয়া কলরব করছে। শান্তনুদা, শান্তনু সেন বাবু ভালো আছেন? আপনার মনে কি ব্যথা? ওরে বাবা, আমার মেয়ে টাকা দেয়নি, তাই আমার মেয়েকে সন্দীপ ঘোষ যা তা করেছে, আমার মেয়েকে ফেল করাচ্ছে, কালচারাল প্রোগ্রামে ঢুকতে দেয় না। শান্তনু সেন সব জানতেন। শান্তনু সেন আপনি সব জানতেন, জানতেন, চুপচাপ ফুলে ছাপ দিচ্ছিলেন। আমি জানি, বলবো না, আমি বুদ্ধিজীবী, আমি জ্ঞানী, আমি সব জানি। এতদিন ধরে আরজি করে যে পাপ হলো আপনি জানতেন, চুপচাপ ছিলেন। অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। এটা কি বাদ দেবেন? আপনারও শাস্তি হওয়া উচিত। আপনাদের এই প্রতিবাদহীনতা, আতুর ঘরে এই কল্লোলিনী তিলোত্তমার মৃত্যু, তিলে তিলে এই মৃত্যুর দিক এগিয়ে দিয়েছিলেন আপনারা, আপনারা। হঠাৎ করে প্রতিবাদী নাকি স্রোতে গা ভাসানো?